সুধী শ্রোতা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো যে টাকার সাথে সুখের সম্পর্কটা কি? বেশি টাকা কি মানুষকে বেশি সুখী করে? কম টাকা কি কম মানুষকে কম সুখী করে? এ বিষয়টা নিয়ে আমি সামান্য একটু পড়াশোনা করে যা জানতে পেরেছি তা আপনাদেরকে একটু জানাতে চাই। আমি খুব বেশি রিসার্চ নিয়ে কথা বলবো না। আমি অনেকগুলো গবেষণা থেকে তিন থেকে চারটার গবেষণার বিষয়বস্তু নিয়ে কথা বলবো। তার মধ্যে প্রথম যে গবেষণার বিষয়টি বা ফলাফলটা আমি পেয়েছি সেটা হলো স্প্রিঙ্গার থেকে দুই হাজার নয় সালে প্রকাশিত একটি বই, যার নাম হচ্ছে the science of wellbeing. এই বইতে একটা জায়গায় বলা হচ্ছে যে মানুষের মৌলিক যে চাহিদা আছে, যেমন আমার খাবার খাওয়ার জন্য পয়সা দরকার, আমার পোশাকের জন্য পয়সা দরকার, শিক্ষার জন্য পয়সা দরকার, চিকিৎসার জন্য আমার দরকার পয়সা, এই জিনিসগুলো যখন মিটে যায় এবং তারপরে মানুষ যে পয়সাগুলো ইনকাম করে, টাকা ইনকাম করে, সেটার পরিমাণ যতই হোক না কেন, সেটা প্রকৃতপক্ষে জীবনে খুব বেশি সুখ বয়ে আনে না। তাই আমাদের মধ্যে যারা আছি, আমি সহ, যে প্রতিনিয়ত অর্থের পিছনে ছোটার যে প্রবণতা, যে আরও বড় পজিশন চায়, আরও বেশি বেতন চায়, ব্যবসায় আরও পয়সা ইনকাম করতে চায়, আরও বেশি জমি কিনতে চায়, অনেক বেশি ফ্ল্যাট দরকার আমার, ইন্ডাস্ট্রি আরও বাড়ুক, একটার পর একটা হোক, এই যে প্রবণতা, রানিং আফটার মানি, সুখের জন্যে, সত্যিকার অর্থে কি এইসব জীবনে সুখ নিয়ে আসে? অনেকের মনে হতে পারে যে আসলে এগুলো জীবনে সুখ নিয়ে আসছে, দামি গাড়ি, ভালো সাজানো ফ্ল্যাট হয়তো জীবনে সুখ নিয়ে আসছে, কিন্তু সত্যি কথা হচ্ছে গবেষণার ফলাফল উল্টো বলছে। একটা নির্দিষ্ট চাহিদা পূরণ হওয়ার পরে এই টাকা পয়সা আপনার জীবনে কোনো অর্থ বহন করে না, কোনো সুখ যোগ করে না।
এরপরে আমি আরেকটা, মানে আগের যে রেজাল্টটা বললাম গবেষণার, তাকে সাপোর্ট হিসেবে আরেকটা গবেষণার কথা বলছি। সেটাই হচ্ছে ছাপা হয়েছে Journal of Occupational and Environmental Medicine. এই জার্নালের বলা হয়েছে যে প্রকৃত সত্য হচ্ছে যে যারা প্রচুর পয়সার মালিক, টাকা পয়সার মালিক, ধন সম্পদের মালিক, তাদের একটা বড় অংশ অধিকাংশ সময়ই, জীবনের অধিকাংশ সময়ই ডিপ্রেশন, স্ট্রেস এবং অ্যাংজাইটিতে ভোগেন, হতাশা, দুঃখ এবং মনের অস্থিরতায় তারা ভুগতে থাকেন। কাদের চাইতে? যারা খেটে খাওয়া মানুষ, যাদেরকে ইংলিশে বলা হয় ব্লু কালার ওয়ার্কার্স, অর্থাৎ সামান্য ছোটোখাটো চাকরি করেন, দিন আনে দিন এরকম বলবো না, মোটামুটি জীবন চলে যায়। এদের চাইতে পয়সাওয়ালা মানুষদের স্ট্রেসের পরিমাণ, হতাশার পরিমাণ অনেক বেশি। সর্বশেষ যে গবেষণাটির কথা বলবো সেটি একেবারে একটু ভিন্ন ধরনের গবেষণা, রিসার্চ। সেটি হচ্ছে Journal of Personality and Social Psychology, উনিশশো আটাত্তর সালের একটা গবেষণা। ওখানে যারা লটারি জিতেছেন, লটারি তো বুঝতে পেরেছেন নিশ্চয়ই, যারা হুট করে প্রচুর পয়সার মালিক হয়ে যায়, তাদের সাথে যারা লটারি জীবনে জিতেন নাই তাদের একটা কম্পারিজন বা একটা তুলনা করা হয়েছে। প্রচুর মানুষের উপর এই গবেষণা করা হয়েছে মোটামুটি। তার ফলাফলে দেখানো হয়েছে যারা লটারি জিতেছেন তারা জীবনে অনেক বেশি, আমি অনেক কম সন্তুষ্ট এবং তারা অনেক কম সুখী। তার মানে হচ্ছে এই যে পয়সার পিছনে আমি আপনি ছুটছি, হঠাৎ করে যদি জীবনে অনেক পয়সা চলে আসে, তারপরেও মানুষ প্রকৃতপক্ষে সুখী হতে পারছে না। তাহলে প্রশ্ন আসতে পারে, আমি কি তাহলে থেমে যাব, পয়সার পিছনে দৌড়াবো না, টাকা ইনকাম করব না? উত্তর হচ্ছে যে সুখ বাড়বে জীবনে, আমার খুব ভালো লাগবে প্রচুর পয়সা হলে, আমার আরেকটা বাড়ি কিনলে, আরেকটা দামি গাড়ি কিনলে আমার সুখ বাড়বে, এই জন্যে পয়সার পিছনে ছোটা যাবে না। গবেষণা বলছে যে আপনি যে পরিমাণে টাকা ইনকাম করেন, নিজের মৌলিক চাহিদা পূরণ হওয়ার পরে বাকি অর্থটুকু আপনি কিভাবে খরচ করছেন, তার উপর নির্ভর করবে যে আপনি প্রচুর পয়সার মালিক হলেও সুখী নাকি সুখী না। উদাহরণ হিসাবে আমরা অনেকেই জানি পৃথিবীর এক নম্বর ধনী বিল গেটসের কথা, ওয়ারেন বাফেট থেকে শুরু করে মার্ক জুকারবার্গের কথা। এদের পয়সার টাকার একটা বড় অঙ্ক তারা নিজেদের জন্য রাখছেন না। এখানে কয়েকটা লাইন আমি পড়ি। ও এখানে লিখছে যে সত্যিকার অর্থে আপনাকে সবসময় আপনার বাজেটের সাথে থাকতে হবে, যেটা আপনার দরকার সেটাই কিনতে হবে। একটা অঙ্ক দিয়ে প্রচুর একটা, একটা বিশাল জিনিস কিনে ফেলার চাইতে, মানে একটা পয়সা দিয়ে একটা বড় জিনিস কেনার চাইতে গবেষকরা বলছেন যে ওই পয়সা দিয়ে ছোট ছোট জিনিস কেনার জন্য। উদাহরণ হিসেবে যদি বলি যে দশ হাজার টাকা দিয়ে একটা জামা কেনার চাইতে দশ হাজার টাকা দিয়ে দশটি জামা কেনার মধ্যে সুখ বাড়তে পারে, এটি গবেষণায় পাওয়া গেছে। তাই আমরা টাকার জন্য যেন সুখের পিছনে না ছুটি। এটা সত্য যে পরিশ্রম করতে হবে। এই সভ্যতা পরিশ্রমের ফলেই আজকে আমরা এই অবস্থানে আসতে পেরেছি। এই যে আমি আপনার সামনে ভিডিওতে কথা বলছি, এই মোবাইল পরিশ্রমের ফলে আবিষ্কার হয়েছে। এর ফলে যদি আপনার কাছে পয়সা আসে, অ্যাকসেপ্টেড, সেটি আপনি গ্রহণ করুন। কিন্তু পয়সার জন্য মোবাইল আবিষ্কার করতে হবে সেটি যেন না হয়। যদি সেটি হয়, সেই পয়সা আপনার জীবনে কোনো সুখ বয়ে নিয়ে আসবে না। আপনার একটা বাসস্থান দরকার, ঠিক আছে, একটা বাড়ি ছোট্ট, একখণ্ড জমি অথবা একটা ফ্ল্যাট, এর মধ্যেই সীমাবদ্ধ থাকুন। দশটা ফ্ল্যাট হলে ওটা ভাড়া দিয়ে আরও আমার ছেলেমেয়েরা সুখে থাকবে। আপনি তো সুখী হবেননি না। এমন কোনো নজির আজ পর্যন্ত পাওয়া যায় না যে বাবার টাকা পয়সা খরচ করে সন্তান সুখে থেকেছে। গবেষণা সে কথা বলে না, চারদিকে সেসব জিনিস দেখা যায় না। সবার জন্য শুভকামনা থাকলো। যে কথাগুলো বললাম সেগুলো যেন আমি নিজেও পালন করতে পারি। মহান সৃষ্টিকর্তা আমাকে সেই তৌফিক দিন, আপনাকে সেই তৌফিক দিন। সবার জন্য শুভকামনা থাকলো।